বাবা মানে বটবৃক্ষ, আকাশ সমান ছায়া। বাবা মানে দয়ার সাগর, পাহাড় সমমায়া। বাবা মানে শাসন বারণ, রুক্ষ মূর্তির রূপ। বাবা মানে জ্বলতে থাকা পবিত্রতার ধূপ। বাবা মানে রোদ বৃষ্টিতে হাড় ভাঙা খাটুনি। বাবা মানে ত্যাগে গড়া কষ্টের গাঁথুনি। বাবা মানে পরিশ্রমী, ঘামে ভেজা তার গা। বাবা মানে বেখেয়ালি, গায়ে শত থাক ঘা। বাবা মানে স্বপ্নদ্রষ্টা, হোক ছেঁড়া তার কাঁথা। বাবা মানে শত দুঃখে হাজার স্বপ্ন গাথা। বাবা মানে সংকুল পথে আশার ঠিকানা। বাবা মানে সুখ আকাশে সুখের সীমানা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে খেলার সাথী, লুকোচুরি খেলা। বাবা মানে ক্যালেন্ডারে ভালো লাগার দিন। বাবা মানে হিসেব খাতায় জমতে থাকা ঋণ। বাবা মানে হাজার বায়না, কত কিছু চাওয়া। বাবা মানে চাওয়ার আগেই অনেক কিছু পাওয়া। বাবা মানে দীর্ঘ সে হোক ভুলের অভিধান। বাবা মানে নির্ভুলতার সহজ সমাধান।